বেসপেননি গরু বাছুর ছাগল। কি রে, কেউই তো আমাকে আজকে ডাক দেয় না। দেশে কি গরু বাছুর বিয়ে বন্ধ হয়ে গেল নাকি? এই আজকে তো গ্রামের বাপ ভালো দেখ ফানাঙ্গি নেই, কেউই তো আমাকে ডাক দেয় না।
ও দাদা, তুমি যে বাড়ি দাঁড়িয়ে সাহেবের ঘুরে বেড়াও, আজকে যুগ বেতেন কে?
ওরে দাদা, ও জায়গা তো বাড়ির বিটি গো মুসামে থান আগে, আর গ্রামে আইসা জুব্বা গায়ে না দিলে বিটি আরা বিশ্বাস করে না।
আমার এখানে দিনই ডিউটি, দিন রাইতে ডিউটি দিলি পাইন না একার। তারপরে একটা খবর আইছে, কার বউ বলে কিরা নিয়ে গেলো, যাই একটু ধান্দা মান্দা হারা যায়নি।
না না না, কালকে প্রোগ্রাম আছে, যাইতে হবে, পার্টি অফিসে দেখা করতে হবে। ওই ফোন দিছিল আমার পার্টি অফিস থেকে, আমাকে না গেলেই হবে না। না না, যাইতেই হবে, যাইতে হবে, ইম্পর্টেন্ট কাজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখো, একটা ফোন আসছে, যাই কথা বলবে নাই। হ্যাঁ হ্যালো, তুমি ওই কাজটা হয়েছে তোমার?
যাই দি মিয়া ভাইয়ের কাছে, মিয়া ভাইয়ের কাছে না গেলে এ সমাধান হবি না রে। নাসির ব্যাপারে সওয়াল আমার বউ নিয়ে আইতে গেছে, দেই মিয়া ভাইয়ের কাছে বিচার দেই।
কি অবস্থা, ভালো আছো ভাই?
হ্যাঁ, আমি তো আপনাকে আইছি, নাসির ব্যাপারে সাল আমার বউ নিয়ে আইতে গেছে।
আরে কবে খবর এই কাহিনী?
এই তো গতকাল রাত্রে।
আচ্ছা, আমার তো জরুরি কাজ আছে, পার্টি অফিস থেকে ফোন দিছে, ইমার্জেন্সি যাইতে হবে। তাহলে আমি তোমারটা বিষয়টা আমি দেখতেছি কি করা যায়। আচ্ছা এই আমার তো হাত চুলকে আছে কেমন জানি ব্যাপারটা।
ভাইজান, আপনার যার জন্য আফসুল কেমন আছে ওইটা আমি দেখবানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আমি দেখতেছি।
আচ্ছা আপনারা কথাবার্তা শুরু করেন।
মদ্দাটা ছাওয়াল হয়েছে আমার, আজকে সে কি কাজ করছে তার জন্য আমার এই সালিশি সম্মুখ হইতে হয়। আমি করি মানসির সালিশি, আজ আমার সালিশি করে মানুষ।
এখন কি ভাই তোমার কিভাবে কি বউ নিয়ে গেল সেটা আগে তুমি বিস্তারিত একটু কও, আর যদি সাক্ষী স্বজন থাকে তাহলে হাজির করো এখনই।
এসব সবই আছে। আমার প্রথম সাক্ষী হলো উকিল।
আচ্ছা ভাই, এনে যেহেতু আপনার উকিল ওনার সাক্ষী, আপনিও তো শুনলেন ওনার সাক্ষী হলো উকিল, তাই এখানে তো মনে হয় আমরা বসে সমাধান করার মতো আমাকে সেরকম জ্ঞান বুদ্ধি নাই। তাহলে কোর্ট কাছারে যাই তো তাকে ভালো আমি মনে করি। আপনারা কি করেন?
মিয়া ভাই, কোর্টে যা লাগবি না, উকিলরে খবর দিছি, উকিল এই জায়গা আসবা লাগছে। সাক্ষীও আমার শক্তপোক্ত হয়ে আছে। মিয়া ভাই, বউ আমার আইনে দিয়ে যান।
আচ্ছা বউ তো নিবার তাও ভালো কথা, ওই বউর তো বলে চারটে পাঁচটা ঘুরে গেল হয়ে গেছে, নাকি তুই সেই বউ নিবা তুমি?
মিয়া ভাই, চারটা পাঁচটা হয়েছে তা কি হয়েছে, বউ আমি ওটা নেবই।
ওরে বাপ, এ তো মোহনেরই খাপ।
উনি তো পতাপত কবা নাকছে, কিন্তু বউ যাবি না না যাবি তারই তো কোনো হদিস নাই।
আপনারা সমাধান আসেন, পেশাল বাদ দেন।
ওই যে উকিল আসবা লাগছে।
উকিল আসবানছে, আমি একটু উঠে দাঁড়াই।
এই তোমার উকিল কো?
এই যে আমার সাক্ষী, এই যে সেই উকিল।
এই ও উকিল কামায়, উকিল কো?
স্যার, আমার নাম তো উকিল, আমি তো সমাধানের উকিল না।
এই আমি তো মনে করছি যে কোর্টের উকিলকে খবর দিছো তুমি, আসপা লাগছে কোর্টের উকিল। এখন যে ওর নাম যে উকিল সেটা তুমি সবাই বুঝে আগের তো কবে না। তাই এই সমাধান এখান থেকে দেওয়া সম্ভব না, লোকজন আজকে কম আইছে, লোকজন আরো খবর দাও, আর নইলে তোমরা কোর্টে যেয়ে এই সমাধান করো। ভাই আমি এইগুলো সমাধান করে দিতে পারবো না তোমাদের, তোমরা এটা সমাধান করো, আর পরবর্তীতে আর নইলে ডাক দাও।
কোর্ট কাছাইতে আমি যাব না, কোর্ট কাছাইতে দিলি ওরা আমার টাকা পয়সা দিয়ে বউ ছাড়াই দিবে না, কিন্তু বউ তো আমি ছাড়বো না, বউ হলো আমি নেবো। ফিরা সালিশিতে পুরা এলাকার মানুষ আমি ডাকবো।
No, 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 no.